চাকরি দেবো, ঘর দেবো, স্কুল দেবো, কলেজ দেবো, হাসপাতাল করে দেবো, রাস্তা করে দেবো, সব করে দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো বেকার যুবক যুবতী থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, যেমনটা আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে লাইভ শুনতে পেলেন যে তিনি কিন্তু এবার আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের চাকরি দিতে চলেছেন, আর সেই সঙ্গে বন্ধুরা যাদের ঘর নেই তাদের ঘরও দিতে চলেছেন। এছাড়াও অন্যান্য সমস্ত ব্যবস্থা কিন্তু করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের সুবিধা কারা কারা পাবেন এবং কোথায় কোথায় দেওয়া হবে এই সব কিছুই কিন্তু আজকে আমি আপনাদের জানিয়ে দেব, এরই সঙ্গে লাইভ ভিডিও দেখিয়ে দেব। সেই সঙ্গে বন্ধুরা আপনাদের জানিয়ে দেই যে পশ্চিমবঙ্গের সমস্ত বেকার ছেলে মেয়েদের চাকরি দেওয়ার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা কোন কোন প্রকল্পের সুবিধা পেতে চলেছেন সেই সব কিছু কিন্তু আপনাদের আমি জানিয়ে দেব। তবে তার আগে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনার বাড়ির বেকার ছেলে মেয়েদের চাকরি দেওয়া হোক বা আপনিও যদি চাকরি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটাও অল করে দেবেন।
এগুলো কেউ করে দেখাতে পারবে না। বিনা পয়সায় রেশন, খাদ্য টোটাল বিনা পয়সায়, স্বাস্থ্যসাথী চিকিৎসা পুরো বিনা 5 লাখ টাকা করে পাচ্ছে, গভর্নমেন্ট হসপিটালে বিনা পয়সায় ট্রিটমেন্ট, স্টুডেন্টদের জন্য 10 লক্ষ টাকা করে credit card, plus Kanyashree scholarship, Vivekananda scholarship, যারা উচ্চশিক্ষায় পড়তেন তাদেরটা 75% মার্কস হলে পেতেন, তাদের মার্কস আমরা 60% করে দিয়েছি, যাতে অনেক ছেলেমেয়েরা আরও সুযোগ পায়। ঐক্যশ্রী প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত এগুলো করা হয়েছে। এবার আমি আপনাদের যেটা বলবো যে আমি আজ তো কয়েকটা শুধু অ্যানাউন্স করব। নেক্সট my industrial destination, একটা হচ্ছে দেউচা পাঁচমি, এখান থেকে বড়জোর 1 ঘন্টার রাস্তা, একেবারে বর্ধমান, বীরভূম, পুরুলিয়াকে ইশারা করে, হুগলি, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট কোল মাইন্স আমরা তৈরি করছি এবং তাতে যে বিদ্যুৎ উৎপাদন হবে আগামী 100 বছরে বাংলায় ইলেকট্রিসিটি স্কেয়ারসিটি হবে না। আর 2-3 বছরের মধ্যে কাজটা হয়ে গেলে মনে রাখবেন ইলেকট্রিসিটি চিপ হয়ে যাবে। কারণ আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অনেকে বলে যে আমরা পাই না, পাই না, তার কারণ হচ্ছে আমার এখানে কিনতে হয়, আমায় কিনে করতে হয়। আমি নিজে যেদিন তৈরি করতে পারবো সেদিন আমি অনেক সুবিধেই দিতে পারবো। প্ল্যানিংটা তো তৈরি করতে হয়, উইদাউট প্ল্যানিং কিছু হয় না। সুতরাং Deucha Patmi we are ready. First পেজের যে জমিটা সেটা অলরেডি গভর্নমেন্টের কাছেই আছে, আর সেকেন্ড পেজ যেটা করবে তার সমস্ত রিহ্যাবিলিটেশন প্যাকেজ তৈরি করা হয়েছে। চাকরি দেবো, ঘর দেবো, স্কুল দেবো, কলেজ দেবো, হাসপাতাল করে দেবো, রাস্তা করে দেবো, সব করে দেবো।